সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো পেঁয়াজ কলি দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি। শীতের এই পেঁয়াজ কলি দিয়ে অনেক রকম সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। তো আজকে আমি সেরকম একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক একটি পেঁয়াজ কলি এই রেসিপি তৈরি করার জন্য ব্যবহার করব। পেঁয়াজ কলিগুলোকে বেছে নিয়ে সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো পেঁয়াজ কলিগুলোকে আমি এভাবে ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে বটি দা দিয়ে অনায়াসে এগুলো কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এই যে এখন আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ শুটকি। তো এই শুটকিগুলোকে আমি এই যে হালকা করে একটু ভেজে নেব প্রথমে। আপনারা যে কোনো শুটকি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতর পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বলক এসেছে, এখন একটু নেড়ে চেড়ে এগুলোকে আমি নামিয়ে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিতে হবে। শুটকির ভিতরে কিন্তু ময়লা থাকে, ভালো বালি থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে ভালো করে। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো এখন দিয়ে দিলাম রসুন কুচি 1/3 কাপ পরিমাণ। হালকা করে রসুন কুচিটাকে ভেজে নিতে হবে। এখন এই যে শুটকি মাছগুলোকে আমি রসুনের সাথে ভেজে নেব।
হালকা করে ভেজে নেওয়ার পরে এর সাথে মশলা অ্যাড করতে হবে। প্রথমে এর ভিতরে দিয়ে দিব কুচো করে 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে খুব ভালো করে এই শুটকির সাথে মশলা কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আলু কুচি। একটা বড় সাইজের আলু, নতুন আলু আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কলি, এক বাটি পেঁয়াজ কলি দিলাম। এখন সব কিছু মিলে ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা, এখানে আমি কাসকি শুটকি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো শুটকি দিয়েই এই রেসিপি করতে পারেন। খেতেও অসম্ভব মজার হয়, একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো কষানো হয়ে গেছে, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এখন এর ভিতরে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নেব। অনেক বেশি পানি দিতে হবে না, যাতে এই শুটকি, আলু আর এই যে পেঁয়াজগুলোটা সিদ্ধ হয় সেই পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিতে হবে। পানিটাও শুকিয়ে যাবে আর শুটকিটাও রান্না হয়ে যাবে। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে শুটকিতে একটু ঝাল বেশি দিলে খেতে অনেক বেশি মজার হয়। ঢাকনা খুলে এবার একটু আমি নেড়ে দেব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। পানিটা টেনে এসেছে, একটু মাখা মাখা থাকবে। আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে অসম্ভব মজার হয়। গরম ভাত, রুটি, পরোটার সাথেও আপনারা এটা খেতে পারেন। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।